BJP নেত্রী অগ্নিমিত্রা পাল বলেন, পুলিশ এক্ষেত্রে যে চূড়ান্ত অসংবেদনশীলতার পরিচয় দিয়েছে তা ক্ষমার অযোগ্য।
শিশুটা ফুলের মতো, তাকে এইভাবে মেরে দেওয়া হলো। আর তারপরে তাও যদি বুঝতাম যে পুলিশ খুব চেষ্টা করেছে, খুঁজেছে, পুলিশ তো কিছু করেনি। কাল থেকে একটা এফআইআর অব্দি নেয়নি। পুলিশ শুধু পিং পং বলের মতো বাবা মাকে আজকে ওই থানা আর এই থানা, ওই থানা আর এই থানা করে গেছে। লজ্জা নেই এদের। তারপরে এরা লাঠিচার্জ করে। হ্যাঁ, মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই কোন বদনামটা করেছে। আজকে এই মেয়েটিকে যে অত্যাচার করে, আজকে যে খুন করা হলো, এটা কি আমি করেছি? এটা কি বিজেপির কেউ করেছে? এটা কি অন্য দলের কেউ করেছে? এটা কে করেছে? কার রাজ্যে হয়েছে? এটা কি উত্তরপ্রদেশে হয়েছে? এটা কি গুজরাটে হয়েছে? মুখ্যমন্ত্রী আপনি হচ্ছেন চিফ মিনিস্টার, আপনার রাজত্বে আজকে প্রতিদিন মেয়েদের এটা হচ্ছে, আর আপনি বলছেন এটা বিরোধীরা করছে। বিরোধীরা কি এটা কড়া করিয়েছে? আপনার পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না, বারবার আপনার পুলিশকে বলা হচ্ছে, অথচ মুখ্যমন্ত্রী এটা নিয়ে রাজনীতি করছেন। তার যাবার সময় হয়ে গেছে।
পুলিশ সূত্রে জানা গেছে, আজ সন্ধে 6টা বেজে যাওয়ায় ময়নাতদন্ত হচ্ছে না। ছুটি থাকায় আগামীকালও হবে না। দেহ আপাতত সংরক্ষণ করে রাখা হচ্ছে। পরিবারের সম্মতি ছাড়া প্রশাসনের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হবে না।